এইরকম
10 মিনিট দেখলাম সর্বোচ্চ, 10 মিনিট হয়নি, এখনো হয়নি, 10 মিনিটই কম সময়।
10 মিনিট হয়নি স্যার।
আমরা একটু গণি কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42।
আরো তো থাকতে পারে।
না আছে তো, এটা সময়ের মধ্যে।
আরও আছে, তাই না? 7 মিনিটের মধ্যে ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ, যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে। আপনার কাছে অপরাধ মনে হয়? আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো। রাইট, তোমার শুধু আদেশ দিলাম, তবে ভিতরে কেউ আটকা পড়লো নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো কি করেন আপনারা?
মেয়াদ বক্স করে রাখ।
হ্যাঁ হ্যাঁ, বক্স করে আলাদা করে রাখেন। তো আশা করি আমরা ওই সেলফে পাবো না, তাই না? আমরা একটু দেখি তাহলে। এটা মেয়াদ উত্তীর্ণ ধরেন, ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ,
আপনি একটু এদিকে আসেন। যে এতগুলো মেয়াদ উত্তীর্ণ কেন?
এটা এই মাসের মেয়াদ শেষ, সর্বনাশ করছে।
নভেম্বর 24, অক্টোবর 24, আগস্ট 24, এগুলো কিসের ওষুধ বলেন তো?
যান ওই স্যারের কাছে যান, যে বলেন ব্যাখ্যা দেন।
অ্যান্টিবায়োটিক।
সর্বনাশ করছে।
অ্যান্টিবায়োটিক মেয়াদ উত্তীর্ণ হলে হবে?
প্রত্যেক 3 মাস পর পর চেক দিতে হয়। মাঝে মধ্যে রয়ে গেছে আমরা বের করতেছিলাম ওই যে পাশে গোডাউন তো রাখছি সেটা।
এটা না না, এটা তো আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আলাদাভাবে সংরক্ষণ করতে হবে। এটা তো আপনি ডিসপ্লেতে রেখেছেন।
এই কবে মেয়াদ শেষ হয়েছে জানো? এপ্রিল 24। এটা হচ্ছে আগস্ট 24, রাখেন ওখানে রাখেন। নভেম্বর 24, আগস্ট 24 মেয়াদ শেষ। অক্টোবর 24, সেপ্টেম্বর 24, মার্চ 24, ডিসেম্বর 24, জানুয়ারি 25, মানে এই মাসের কয়েকটা দিন আছে। এটা অক্টোবর 24, জুন 24, এপ্রিল 24, জানুয়ারি 25, মানে এই মাসে শেষ। হ্যাঁ, এই আজকে 27 তারিখ আর বিক্রি করতে পারবেন না তো। জানুয়ারি 24, এক বছর আগে মেয়াদ শেষ। নভেম্বর 24, আগস্ট 24, জুন 24, মে 24, মে 24, মে 24, ডিসেম্বর 24, ভর্তি, মার্চ 24, এই যে নভেম্বর 24 দেখা যাচ্ছে, নভেম্বর 24 দেখেন তো, আগস্ট 24, নভেম্বর 24, মার্চ 24, আগস্ট 2023-এ মেয়াদ শেষ। আর দেখবো বলেন, এখন কি আপনার উপর দায়িত্ব ছেড়ে দেবো না আমরা আরো দায়িত্ব পালন করবো? এগুলো তো আপনাদের কাজ। সন্দেহজনক ওষুধের গায়ে হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর দেখলাম না, আপনাদের উপর আমরা ছেড়ে দিতে চাই যে নিচে আরো আছে। নভেম্বর 24 মেয়াদ শেষ, নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক এগুলো মেয়াদ শেষ, ভেরি স্যাড। এটা হচ্ছে নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক। নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক। আপনার নাম কি? সবুজ। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
ডিসেম্বর 24 মেয়াদ শেষ। জানুয়ারি এই মাসে মেয়াদ শেষ। আপনি বলেন, আপনি কি অপরাধ করেছেন বলেন, আপনি বলেন তো কি অপরাধ করেছেন আপনি,
সেটা তো অনেক বড় অপরাধ হয়ে গেছে স্যার।
কি অপরাধ করেছেন আপনি বলেন।
আমাদের ভুলটা আরো ভালো করে চেক করা।
জানুয়ারি 25 মেয়াদ শেষ। এটা মেয়াদ কবে শেষ হয়েছে যেন?
ডিসেম্বর 24।
ডিসেম্বর 24 মেয়াদ শেষ। ওখানেও আছে না মেয়াদ উত্তীর্ণ?
ডিসেম্বর যেগুলো প্রথম যে করে বের হয়েছিল।
অনেক বাবা, অনেক
নিয়ে আসেন ওইগুলো সব নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, আমরা একটু দেখি যা আছে মেয়াদ উত্তীর্ণ সব এখানে নিয়ে আসেন। পাতায় 10টা মেয়াদ ওষুধ থাকে না?
তুমি যাও না,
একজন ভদ্রলোক এক পাতা ওষুধ যদি কিনেন তাহলে 10 দিন যদি খেতে হয় তাহলে 10 দিন মেয়াদ তো থাকতে হবে। রাখেন এখানে। আমরা কত সময় ধরে এখানে আসছি বলেন তো আপনি আনুমানিক?
5 মিনিট।
5 মিনিট থেকে 7 মিনিট, 10 মিনিট দেখলাম সর্বোচ্চ।
তো এইরকম
10 মিনিট হয়নি এখনো, হয়নি, 10 মিনিটের কম সময়।
10 মিনিট হয়নি।
আমরা একটু গণি কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42।
আরো তো থাকতে পারে
না আছে তো, এটা সময়ের মধ্যে
আরো আছে তাই না?
আরো যেগুলো
5-7 মিনিটের মধ্যে 42টা।
আপনার 7 মিনিটের মধ্যে ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদিত ওষুধ যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে। আপনার কাছে অপরাধ মনে হয়?
অনেক বড় অপরাধ
অনেক বড় অপরাধ, এগুলো করতে পারবেন না।
হয়ে গেছে, আমরা বের করতেছি না স্যার। আমার বাইরে গোডাউন আছে যেগুলো আমরা স্টোর করি, করে ওখানে জমাই, কিন্তু মানে ওইগুলো স্যার ওইগুলি ভিতরে রয়ে গেছে তো, মানে ঠিক করা হয়নি।
23 সালে মেয়াদ শেষ, সেগুলো তো ছিল,
এটা তো ভুল আমাদের স্যার, যদিও
আমরা কয়েক মিনিটে বের করলাম। তাহলে আপনারা কি করলেন?
অনেকগুলো ইনটেক প্যাকেট আছে দেখুন।
অপরাধ স্বীকার করেন এখন, তাহলে কি করবেন আপনি?
জি স্যার অবশ্যই স্যার, এটা আমাদের অপরাধ। এগুলো পুনরায় ভালোভাবে চেক করে বের করতে হবে।
ভালোভাবে চেক করবেন। তাহলে আমাদের এখন ডিক্লারেশন, তাই না?
ডিক্লারেশন। হ্যাঁ,
আপনার তো সর্বোচ্চ শাস্তি কয়েকবার হওয়া উচিত, তাই না?
একবারে হলেও হবে না।
যে অপরাধ আপনি করেছেন, আপনাকে 50,000 টাকা অর্থদণ্ড আরোপ করা হলো। একই সাথে শেষ না, একই সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো। এর মধ্যে আপনি এই শাটারটা হাফ ডাউন করে রাখবেন, আলো থাকবে। যারা আপনারা কর্মচারীরা আছেন সবাই মিলে যত মেয়াদি কোনো প্রোডাক্ট আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, ক্লিন করে তারপরে আমাদেরকে জানাবেন যে পরিষ্কার কমপ্লিট। এরপর আমাদের একটা টিম আসবে এই অনুমতি দেওয়ার জন্য যে আসলে আপনি এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন কি না। এই আদেশ হচ্ছে দুইটি।
স্যার একটু কম লাগে না স্যার, আমরা চাকরি করি স্যার, মালিক।
আপনি যত বলবেন তত বেড়ে যাবে। মডেল ফার্মেসি
লাইসেন্সে লেখা মডেল ফার্ম।
লাইসেন্সের কপি নিয়েছেন? লাইসেন্সের কপি লাইসেন্সের ফটোকপি নিয়েছেন না?
লাইসেন্সের একটা কপি ছবি তুলে নিয়ে আসেন। এই আপনি এটা বন্ধ করতে থাকেন লাইসেন্স।
এই নাজমুল শোনেন, প্রসিকিউশন এনাদের সই স্বাক্ষর নিয়েছেন, মোবাইল নাম্বার সহ নিয়েছেন?
হ্যাঁ, এই যে এনার নম্বর।
হ্যাঁ,
এনার নম্বর নিচ্ছি, আর একজন সাক্ষী নিচ্ছি।
দুজন সাক্ষী নেন।
সালাম আলাইকুম।
আচ্ছা, আর একজন লাগে, দুজন লাগে সাক্ষী।
একজন সাক্ষী নিচ্ছি। স্যার, চাবিটা কি করবো?
চাবি ওনাদের, আমরা চাবি নিব না তো।
পুলিশের কাছেই থাক।
না না না, ওনাদের কাছে থাকবে। আমরা শুধু লিখিত আদেশ দিলাম বন্ধ থাকবে, উনি বন্ধ রাখবেন।
নিজেরাই
আর এটা ওনার কাছে দেবো।
হ্যাঁ, তা দেন। আমার ছবি নিয়েছেন?
হ্যাঁ, আমরা ছবি।
চাবি আপনাদের কাছেই থাকবে, চাবি আমরা নিব না। রাইট, আমরা শুধু আদেশ দিলাম। তবে ভিতরে কেউ আটকা পড়লো নাকি দেখেন, আটকা পড়লে তো আপনি বের করতে পারবেন, এটা আগে অনুমতি দিয়ে রাখলাম। এখন আপনি ভেরিফাই করে দেখেন কেউ আছে কিনা। আর নেই, পরে আমাদের দোষ দিতে পারবেন না যে একজনকে রেখে আমরা চলে।